রইলাম চাহিয়া গো, আমি আশায় রইলাম চাহিয়া গো, হৃদয় সিংহাসনে গো রাখিব। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ, আওয়াজ তুলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কষ্ট হয়নি আপনাদের? জোরে বলেন, কষ্ট হয়? অনেকে মনে মনে কয়, হুজুর এত সুর দিয়ে আপনি আজকে ওয়াজ করেন কে? আপনি তো এত সুর সহজে দেন না, সব জায়গায় দেখি ডাব্লিউ গেটটা গুতা দেন, আজকে গুতা দেন না। গুতা আছে, গুতার জায়গায় যায় তো গুতা দেওয়া লাগবে। হ্যাঁ, আগে মাঝখান দিয়ে গুতা দিলে কাজ হবে না। বজলে বোস ফাতা, না বজলে কচু পাতা। নবী না চিনিলা কি যে ভুল করিলা, নবী না চিনিলা কি যে ভুল করিলা, বশ মে ঢালিলা ঘি, মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলা কি। ঠিক কিনা জোরে বলেন? কিছু বাতিল আছে আর কিছু পারুক আর না পারুক, মুসলমানদের ঈমান চুরি করতে পারছি, ঠিক কিনা জোরে বলেন? ওরা কথায় কথায় কয় আমার নবীজি আমাদের মতন সাধারণ মানুষ, আমার নবীজি আমাদের মতনই মানুষ, আমার নবীজি গায়েবের খবর জানে না, আমার নবীজি হাজের নাজের নয়, আমার নবীজির শান মান আজমতের আলোচনা করলে বেদাত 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 বলে ফতোয়া দেয়। আছে না নাই? আছে না নাই? জোরে বলো। এরা আবার ইয়াজিদকে সাহাবী মানে, কারণ আমি তো জানি ওই কি মানে সাহাবী মানে, মানে কি মানে না। এরা আবার ইয়াজিদকে কি মানে? সাহাবী মানে। এরা আবার বাঁশ বাইয়া মাঝে মধ্যে ছাদে উঠে যায়। হুজুর ঘটনা আপনার মাহফিলে কইছিলাম মনে হয়, ওই গেছি মাঠে আর কি, হ্যানে দেখি যে যখন টান দিছে বাবা কান্দ কান্দ জাহাজ লইয়া যখন আইছে, জাহাজ কি লইয়া আইছে? কয় জাহাজে উঠাইয়া তোকে সব জান্নাতে লইয়া যাম। কোথায় লইয়া যাম? জাহাজে উঠাইয়া জান্নাতে লইয়া যাবে। তো জাহাজের টান যখন দিছে দেখি একজন লাফ মাইর অমনি বাসের আগা উঠতে পড়ছে। কনে উঠতে পড়ছে? কারণ ফির যেহেতু ইয়াজিদের সাহাবী মানে 200 টাকা নামাজ পড়তো, হাফেজে কোরআন এরকম সাপোর্ট দেয়, তাহলে ইয়াজিদি ফিররা তো ব্যাঙের মতো লাফাইবই, ইয়াজিদের ফিরে মুরিদরা ব্যাঙের মতো লাফায়, ঠিক কি না ঠিক? আর আমরা যদি একটু জিকিরের তালে তালে একটু তালে তালে একটু এমনি করে হাত লড়াই, কয় দেখ দেখ ভণ্ড, ঠিক কিনা জোরে বলেন? হ্যাগো বেলায় 16 আনা, রামগো বেলায় 4 আনাও না, ঠিক না? এখন লাফ মারে উঠতে গেছে বাঁশের উপরে, গাছে উঠছে ভালো কথা, তুই উঠছো তার কি জজবাটা উঠছ, টুপত করে আমার ফিটটার উপরে পড়ছে। পড়ার পর আমার তো পুরো মেরুদণ্ড বেহা হয়ে গেছে, মানে এমন জোরে পড়ছে, তাপাত করে পড়ছে একবারে। তা আমি কই তুই এই গাছে উঠছিস ভালো কথা, এনে যে কারেন্টের তার ছিল তুই তার ধরলি না কেরে? তুই উঠছ জোশের ঠেলায় গাছে উঠতে পারছ ভালো কথা, উঠছ, তুই কারেন্টের তার ধরলি না কে? তুই মান্দার গাছে উঠলি না কে? ওই পাশে খেজুর গাছ দেখা যায়, তুই খাজুর গাছে উঠলি না, তুই বাসে উঠটা সাইমানা ছিঁড়ে লাইলি, কিন্তু কারেন্টের তার ধরলি না কে? যে কইছি দে আস্তে আস্তে পিছের দিকে যায়, কোন দিক যায়? ঠেলে মিল্লা ওই পিছে যায় বইছে, কারণ নাল দিতাম ধাপ্পাত করে কয়টা। তা বুঝলাম যে জসবা টসবা কিছু নাই, তা ভন্ডামি, ঠিক কিনা বে ঠিক? কেন ইয়াজিদি ফির যেমন ওর মুরিদরা বাইরে মরে বাটপার, ঠিক কিনা? আমার মুসলমান ভাইয়েরা, এরা সব সময় বলে তো মাজার ভেঙ্গে গুড়িয়ে দাও, মাজার পূজা করা যাবে না। তা আমরা কি মাজার পূজা করি নাকি? হুজুর মাজার পূজা করি আমরা কি? হেন যায় আমরা কি ফুল টুল দিয়ে কেমনে এমনে করছি নাকি? আমরা যে জিয়ারত করি, একটু দোয়া দুরূদ পড়া জিয়ারত করি, ওলি আল্লাহদের উসিলা করে আল্লাহর কাছে চাই। আমরা তো ডাইরেক্ট কবরে যাই কিছু চাই না, চাই না কি জোরে বলে? আমরা বলে মাজার পূজা করি, কবর পূজা করি, জিয়ারত করা সুন্নাত। যারা জিয়ারত কাকে বলে, পূজা কাকে বলে, এর মধ্যে তফাৎ খুঁজে পায় না। আমি এদের মধ্যে ইয়াজিদ এবং হুসাইনি মুসলমান কারা, এদের মধ্যে আমি তফাৎ খুঁজে পাই না। ইয়াজিদের যে আকীদা, এদেরও সেই আকীদা। যারা বলো ঠিক না বেঠে?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, হযরত মাওলানা রফিকি সাহেব।
একটা কথা মনে রাখবেন, যুগে যুগে অনেকে বলেছে মাজার লাথি মেরে ভেঙ্গে গুড়িয়ে দাও, বলছে কি বলে নাই? অনেকে মিলাদুন নবীর তাবারককে গু বলেছে। একটা কথা মনে রাখবেন, যারাই মিলাদুন নবীর গুরুত্ব করেছে, মরার আগে ও চেহারাগুলা কুত্তার মতো হয়ে গেছে। শুধু তাই না, যারা বলেছে মাজার লাথি মেরে ভেঙ্গে মাজারগুলো গুড়িয়ে দাও, যেই পা দিয়ে লাথি মারার কথা বলেছে, মৃত্যুর আগে ওই পা গুলো কেটে ফেলতে হয়েছে, প্যারালাইজ হয়ে গেছে। জোরে বলো ঠিক কিনা বে ঠিক? কত কত বাতিল আমরা দেখেছি, কত বাতিল পন্থী দেখেছি, মাজার ভেঙ্গে লাইব, উড়ায় লাইব। মাজার জায়গায় ঠিকই মাজার দাঁড়িয়ে আছে, ওদের অস্তিত্ব পৃথিবীর বুকে নাই। জোরে বলো ঠিক কিনা বে ঠিক? মাজার ভাঙতে পারে নাই, কিন্তু যারা ভাঙবে বলেছে ওদের অস্তিত্ব পৃথিবীতে। ভুল বললাম নাকি? বুঝছেন কথা, বুঝছেন আগে? এগুলো হচ্ছে মুনাফেক। কি জোরে বলেন? টুপিও দিব মাথায়, জুব্বাও গায়ে দিব, আলখাল্লাও দিব, এমনি করে গোমটাও দিব, ঠিক না? গোমটা মমটা দিয়া কি যে একদম ওয়াজ, মিষ্টি মিষ্টি কথা, অন্তরে মুখে মধু, অন্তরে মুখে মধু, অন্তরে বিষ। এরা হইছে ওই আবু জাহিল্লার বংশধর আর কি, ঠিক কিনা বেঠিক? আচ্ছা, আমি কি কারো নাম ধরছি? আমি কি কারো নাম ধরে কিছু কইছি? ওই একদিন কিন্তু একজনে কয়, হুজুর আমনে এত গাইলেন কে? আমি বলে গাইলাই, হক কথা কইলি গালি হয়ে যায়, তাই না? কথা কয় না। হেরা যে আমগরে মিলাদুন নবীর নাম ধরে গাইলাই, হের পরে মাজার নিয়ে গাইলাই, সুন্নি আলেম নিয়ে গাইলাই, হেতে দোষ নাই। আমরা একটু যদি কই যারা মাজার ভেঙে ফেলতে চায় ওদের পা আল্লাহ প্যারাডাইস বানায় দেয়, এইটা কইলি আম বলে খারাপ। এই তো আমি সবসময় তাহের হুজুর মতন কই, তো আমি তো বালা না, বালা লয়ে থাইস, ঠিক কিনা জোরে কন? তাহের হুজুর আজকে আইবো, দেখবেন যে কি চমকটা দেখাইবো। অন্তর দিয়ে ভালোবাসি তো, এর লেগে ওয়াজের মধ্যে আমি নাম ঘন ঘনই কই, খালি এই ওয়াজে না, আমি প্রায় ওয়াজেই কই। দেখবেন আমার ইউটিউব ওয়াজগুলো প্রায় ওয়াজে তাহের হুজুরের আমি সবসময় কই কথা পক্ষে কইতে থাকি, কারণ ভালোবাসি মন থিকা, কথা বুঝেন নাই? এখন যে আমাদের মধ্যে দ্বন্দ্ব, এই দ্বন্দ্ব অন্তত তাহের হুজুরের মধ্যে নাই, ঠিক কিনা বে ঠিক? এই হিংসা তাহের হুজুরের মধ্যে নাই। আল্লাহ কবুল করুক, আমিন বলেন। ও নবীর আশিকের দল, একটু সুর দিমুনি আর একটু সুর, এর বাজান আমার আগে একটা উড়াই দিয়ে নামে মার্কে, ঠিক আছে নি? কাগো রামো কাগো আমনে কোনা তো ওই হেদিকে আর কি, কোন দিক জোরে বলেন? একটা গল্প মনে পড়ে গেছে, কই এর পরে সুরে ঢুকি। সেদিনকে হুজুর এক জায়গায় মাহফিলে গেছি, ওই কালেকশন করতে হয় মাহফিলের শেষে, মাদ্রাসার মাহফিল তো, কালেকশন করতেছি, কালেকশন করতে করতে একজন চাচা খাড়া এক, হুজুর আমি ৫,০০০ টাকা দিব। কয় হাজার টাকা? কয় হাজার টাকা দিব? ৫,০০০ টাকা দিব। একজন খাড়া এক, হুজুর হ্যার নাম সৈয়দ, নাম মোহাম্মদ সৈয়দ, ৫,০০০ টাকা। এখন হেই বুড়া ডাক দিয়া কয়, কি এর মোহাম্মদ সৈয়দ? ক হাজি সৈয়দ। কি সৈয়দ? আমি যে ওমরাটা কইরা আইছি ৩.৫ লাখ টাকা খরচ কইরা, এই 2-3 লাখ টাকা খরচ করে যে ওমরাটা করছি 3 লাখ টাকা দিয়া, এই যে খরচ মরচ জায়া মায়া সব মিলে 2 লাখ টাকা 2.5 লাখ টাকা খরচ হয়েছে, তো আমি তো ওমরা হাজি, তা আমার নাম হাজি ক কি ক হাজি কেন? খানা যখন খাইতে গেছি একজনকে, হুজুর আপনি এই ধারে চিনছেন নামকে? না চিনি নাই তো। কয় বড় সুদখোর। কি জোরে বলেন? খাইবার হজ করতে গেছে সুদের টেহা দিয়া। কি এর টেহা দিয়া? সুদের টেহা দিয়ে হজ করতে গেছে। আমরা মনে করছি হের কাছ তো অনেকে সুদমুদ নিছে, সুদমুদ নেওয়ার পর সবাই মনে মনে চিন্তা করছে হজ করে আয়া বুঝে বেটা ভালো হয়ে যাইব গা, মনে হয় সুদের টেহা মেয়া সব ছাইরা মেরা দিব, মাফ করে দিব, আরাংটা নিব। ও মা না না, হেটা উল্টা, আয়া দেখি যে করা গন্ডা হিসাব আর কররা করে লাইছে, এক টেহার জায়গায় দেড় টেহা ধরছে। কয় টেহা জোরে বলেন? এরম কিছু হাজি আছে না নাই? এরম কিছু মুসলমান আছে না নাই? এরম কিছু ডাব্লিউ আছে না নাই? এগুলো সুন্নিরা করে না, এগুলো ডাব্লিউরা করে।
কারা করে জোরে বলে? ডাব্লিউরা করে। ও নবীর আশিকের দল, মাতা পিতার খেদমত করা লাগবে। মাতা পিতার খেদমত না করলে আল্লাহর জান্নাত পাওয়া যাবে না। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আগন্তুক একজন ব্যক্তি এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সহচর্যে সবচেয়ে ভালো আচরণ পাওয়ার যোগ্যকে? আমার নবীজি বলে, ক্বালা উম্মুকা, তোমার মা। ওই ব্যক্তি আবার প্রশ্ন করে, সুম্মা মান, তারপরে কে? আমার নবীজি বলে, ক্বালা উম্মুকা, তোমার মা। ওই ব্যক্তি আবার প্রশ্ন করে, সুম্মা মান, তারপরে কে? আমার নবীজি বলে, ক্বালা উম্মুকা, তোমার মা। জোরে বলেন সুবহানাল্লাহ। চারবার এবার বললেন ক্বালা আবুকা, তারপরে তোমার পিতা। ও নবীর আশিকের দল, মা সন্তানকে গর্ভে নিয়া যতটা কষ্ট করে, এত কষ্ট দুনিয়ায় আর কেউ সহ্য করে না। জোরে বলেন ঠিক কিনা? আপনি যখন গর্ভে ছিলেন, আপনার মা খাওয়ার জন্য বসছে, যখন খাইতে বসেছে আপনি পেটের মধ্যে লড়ে উঠেছেন, লাথি মেরে দিয়েছেন, পেট বেদনা শুরু হয়ে গেছে, মার খাইতে পারে না, বমি করে সবগুলো ফেলে দিয়েছে। শুধু তাই নয়, প্রচন্ড শীতের মধ্যে আপনি প্রসাব করে বিছানাটা ভিজায় দিয়েছেন, আপনার মা ভিজা জায়গায় শুইয়া আপনাকে শুকনা জায়গায় শোয়াইছে। জোরে বলেন ঠিক কিনা? ও নবীর আশিকের দল, কেমন মায়ের জন্য পাগল হওয়া লাগবে জানো? ওয়াইসাল কারনি, ওয়াইসাল কারনি রহমাতুল্লাহি আলাইহির ঘটনা আপনারা অনেকে জানেন। ওয়াইসাল কারনি দুইটি কারণে বেশি আল্লাহর কাছে দামি হয়ে গেছে। এক নাম্বার হলো নবীজির প্রেমে পাগল হইয়া সব দাঁতগুলো পিটায়া পিটায়া ভেঙ্গে ফেলেছিল। আর দুই নাম্বার কারণ হলো মায়ের জন্য পাগল ছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। তাহেরী হুজুরে।